ভক্তেরই কাবা ঘর। সালু শাহ বাবার দরবার, করিম শাহ বাবার দরবার, মজিদ শাহ বাবার দরবার, বিশ্বের যত আউলিয়া আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বিশ্বের যত ল্যাংটা বাবা, আমাদের সুরেশ্বরী, আমাদের সেই কার্তিকপুরী, আমাদের সেই চন্দ্রপুরী, ভান্ডারশ্বরী, যাই বলেন, প্রত্যেকের দরবার আজকে সব দরবারের লোক এখানে আছে। আজকে একটা মিলন মেলা, এখানে আল্লাহ স্বয়ং হাজির নাজির আছে। তাই এই দরবার থেকে আমরা কিন্তু আজকে কিছু নিব, আনন্দ নিব, গান নিব, এবং আল্লাহ আল্লাহ রাসূল যে আজকে অনুষ্ঠানটা করতেছে তার জন্য মনের আশা পূর্ণ হয়। আজকের এই দরবার ভক্তেরই কাবাঘর, আজকের এই দরবার ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেটাই বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য।
পীরে দরবারে যাইয়া দাঁড়াবে নত হইয়া, চাইয়া দেখো তার শালু বাবার হুকুমের আসর। পীরে দরবারে যাইয়া দাঁড়াবে নত হইয়া, চাইয়া দেখো তার হুকুমের আসর। পীরের সেই এজাজত করছি ও আদরের সাথ, মবিশ্ব বাবার এজাজত করছি ও আদরের সাথ, রহমতা ছিল ওই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার।
গেল বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানি কার ভাগ্য।
আজকে দরবার ভক্তের কাবাঘর,
আশকের দরবার ভক্তের কাবা ঘর,
সালিশা বাবার দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেটাই বইয়া যায়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য।
আমরা দয়ালের দরবারে যাই বাবারা, অনেক কিছু নিয়ম আমরা ভুল করি, ভুল হইছি, অনেক কিছু জানি না, অনেক আশা নিয়ে যাই দরবারে। আল্লাহর অলিরা অন্তরের খবর রাখেন এবং জানেন। তাই দেখেন গানে কি বলছে, আপনি দয়ালের দরবারে যায় শুধু নিচে হয়ে দাঁড়াই থাকেন, আবার দেখেন হুট করে দেখে ঘন সালাম দিবেন না। কোন সময় কোন হালে থাকে দয়ালে সালাম দিও তারে কোন সময় কোন হলে পাকের দয়ালে সালাম দিয়ে তারে যত কথা কত মুচি যার যত খুশি,
ও তার কদম মুচি তার যত খুশি,
ভক্তরা কর কদম মুচি যার যত খুশি, রহমত আসিবে ওই গায়ে।
বিচার ভক্তি থাকিলে মুক্তি, কে জানি কার বাকলা। আরে বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানি কার বাকলা।
দয়াল এক ভক্ত করতেছে কি, নৌকা দিয়ে যাচ্ছে, ভক্তের কাছে কোনো পয়সা নাই, তাই মাঝিরা ভক্তরে নিচ্ছে না, মানে রাইখা চলে গেছে। ওই কানতেছে নদীর পারে বইসা বইসা, আমি দয়ালের ওখানে কিভাবে যাব? যখন সমস্ত ভক্তরা যাইয়া সেই দরবারে হাজির হয়েছে, বাবারে আমার সেই করিমকে তো আমি দেখি না, আমার সেই করিমকে তোরা কই রেখে আছিস? কারণ গুরু অন্তরের কথা জানে।
হ্যাঁ
দয়াল যাহা বলে মুখে গাঁথিয়ে রাখিও বুকে, ওজন করে তোমাকে কথায় কথা। দয়াল যাহা বলে মুখে গাঁথিয়ে রাখিও বুকে, ওজন করে তোমাকে কথায় কথায়।
আরে
তোমার কি দরকার জানা আছে সালুসার,
ও তোমার কি দরকার জানাই আছে তার
তোমার কি দরকার জানা আছে মোদি স্যার, তোমার কি দরকার জানা আছে করিম স্যার, ধৈর্য ধারণ করো তার কথায়।
সত্য কথা। আরে বিচার ভক্তি থাকিলে মুক্তি,
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়।
ও মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, দয়ালের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়ায় সেটাই বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে। আরে বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে।
পিসাব আমার দিকে তাকাই আছে, আমরা যখন সালুসার দরবারে যাব, সালুসা আমার দিকে তাকাই আছে, আর আমি তো তার ভক্ত, আমি কোন দিক তাকাবো? সমস্যা পড়ে যায় আমরা, সমস্যা পড়ে যায়।
হ্যাঁ
দল আমার দিকে তাকাচ্ছে, আমি দল দিকে তাকাই দিয়েছি, আর আমি কোন দিক তাকাইলে ঠিক হবে? তোমার দিকে যখন চায় তুমি তো গুরুর পায় রহমত আসিবে ওই জায়গায়। বাবারে তোমার দিকে যখন চায় তুমি তো বীরের পায় রহমত আসিবে ওই ঘর। হাসান কয় কামেল পীরে আগুন দিয়া আগুন বোরে,
ও হাসান কাবল পীরে আগুন আগুন পড়ে,
হাসান কয় কামেল পীরে আগুন দিয়া আগুন বোরে, কেমনি কাদা ইসরালি সারে কেমনি পোড়ায়। বিশ্বাস ভক্তি থাকি
বিচারবাতি থাকিলে মুক্তি, কে জানি কার বাঁধেল। আরে বিচারবাতি থাকিলে মুক্তি, কে জানি কার বাঁধেল।
আজকের এই দরবার ভক্তের কাবা ঘর,
ও দরবার
দয়ালের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেটাই বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়।